আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম সাকসেস এগ্রোর পক্ষ থেকে। তো এখন হলো আজকে হলো ফেব্রুয়ারি 20 তারিখ, সকাল 8টা 2-3 হবে এখন। তো আমাদের এই দেখতে পাচ্ছেন যে গাজীপুরে এখন একটু কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, মোটামুটি সবগুলো গাছ ভিজা। তো এখন আমাদের যেটা চলছে সেটা হলো এই আঙ্গুরের একটু পরিচর্যা। তো পরিচর্যা বলতে এখানে যা হচ্ছে সেটা হলো আমাদের এই আঙ্গুরের ম্যানকোজেব যে ছত্রাকনাশক আছে সেটা আমরা প্রতি লিটারে 2 গ্রাম করে স্প্রে করে দিচ্ছি, যাতে এই কচি পাতাগুলোতে কোনো টাইপের ফাঙ্গাল ইনফেকশন না হয়। আপনাদেরকে কিছু কুশি দেখাই। তো বলছিলাম যে আমাদের প্রুনিং করা হয়েছে মাত্র হলো কয়দিন হলো, এই 10-15 দিন হলো। তো আপনি একটু ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই যে কুশি থেকে আল্লাহর রহমতে আঙ্গুরের থোকা টাইপের আসা শুরু করছে। তো আর কিছু দেখাই, যেমন এটা দেখেন, এটা হলো এই যে আসা শুরু করছে। তো এই সময় কোনোভাবে ফাঙ্গাল ইনফেকশন হতে দেওয়া যাবে না, ফাঙ্গাল ইনফেকশন হতে দেওয়া যাবে না, কীটনাশক যাতে না বা ওই কীটপতঙ্গ যাতে না ধরে সেটা খেয়াল রাখতে হবে। এখন নতুন যে পাতাগুলো আসছে এগুলো হলো কচি পাতা, তো এগুলোতে কোনো টাইপের ইনফেকশন অথবা কীটনাশক বা কীট আক্রমণ করলে ক্ষতি হয়ে যাবে, কারণ এটার ইমিউনিটি সিস্টেম এত এখনও স্ট্রং না। কারণ আমাদের মানুষের বাচ্চাদের মতো যখন ফার্স্ট বাচ্চা জন্মগ্রহণ করে তখন খুব যত্নে রাখা লাগে, আঙ্গুরের সেম অবস্থা। তো এখন এটা স্প্রে করা হচ্ছে। কীটনাশক লিটারে 2 ml করে বা 2 গ্রাম করে ম্যানকোজেব দেওয়া হচ্ছে। এটার সাথে কীটনাশক হিসেবে রিপকর্ড দেওয়া হচ্ছে লিটারে হাফ ml করে। তো এখন যেহেতু পাতাগুলো একেবারে কচি, তো কীটনাশকটা বেশি করে ডোজ বেশি দেওয়া যাবে না, তো পাতা জ্বলে যেতে পারে। তো আমরা অল্প পরিমাণে কীটপতঙ্গ থেকে বাঁচানোর জন্য রিপকর্ড ব্যবহার করছি আর কি। আর ভিজিয়ে দেওয়ার সময় আপনি গোড়া থেকে ভিজিয়ে দিতে পারেন, আমরা যেভাবে দিয়েছি। আর আপনার যদি কিছু, যেমন এই যে ডালপালা দেখাই আপনাদেরকে, একেবারে ভিজানো হয়ে গেছে, এখন দেখা যাবে কি না, ফোকাস হচ্ছে না, আচ্ছা যাই হোক, যেমন একেবারে ডাল সহ ভিজিয়ে দেওয়া হয়েছে। যদি কোনো গিটের মধ্যে পাতা নাও আসে, ডাল সহ ভিজিয়ে দিবেন। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন, মোটামুটি ডাল সহ ভিজিয়ে দিলেও হবে ইনশাল্লাহ, যাতে কোনোভাবে যে নতুন পাতা আসতেছে যাতে এটাতে কোনোভাবে আক্রমণ না করে।
এটা হলো আমাদের এই বাইকুনুরের নতুন গাছ। তো এই যে প্রুনিং করার পর আল্লাহর রহমতে যে কুশি চলে আসছে, সাথে এই যে দেখতে পাচ্ছেন যে থোকা মোটামুটি আসছে। এগুলো এখন বড় হলে প্রপারলি বোঝা যাবে আর কি। এখানে একটা না দুইটা আছে, দুইটা থোকা আছে। যেমন এখানে একটা দেখতে পাচ্ছেন, আরেকটা হলো এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাতা একেবারে মোটামুটি এইভাবে ভিজিয়ে দিতে হবে। তো আমরা প্রুনিং করার সময় নিচের ডালপালা কাটতে হয় না, তাই আমরা নিচেরগুলো কাটি নাই। আর গাছের বয়সও বেশি না, তো উপর থেকে যেগুলো ছড়াই গেছে তো ওগুলোই রাখছি। আর উপরে কিছু প্রুনিং করা হয়েছিল, নিচের এগুলো ওল্ড পাতা ওগুলা রেখে দেওয়া হয়েছে। আর এটা হলো আমাদের এই নতুন বাগানটা যেটা, তো এখনও এটার ডালপালা ওইভাবে ছড়ায় নাই, যে গাছ এখনও ছোট আছে। এখানে আমাদের কিছু বিদেশি জাত আছে, বাইকুলুর, এ্যাকোলো, আরও এরকম 4-5টা রেয়ার ভ্যারাইটি আছে। তো কাজ চলতেছে, উনি স্প্রে করতেছেন। ওপাশে আমাদের কিছু পেঁপে গাছ লাগানো ছিল ডানে বামে আর কি। আর এখানে হলো আমাদের এই 12 মাসি কাঁঠাল, 12 মাসি কাঁঠাল না, এটাকে ভিয়েতনামি কাঁঠাল বলে আর কি। তো যেটা মোটামুটি 12 মাসই ফল দিবে। তো ভিতরে আমাদের ম্যাচিউর কিছু গাছ আছে, বয়স কত 1 বছরের মতো হবে, 1 বছরও হয় না, 1 বছরের কম হবে। তাহলে মধ্যে ওগুলোতে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে বলতে 3 4 5 6টা করে মুচি চলে আসছে। আর গাছ হলো কয় ফিট, 6-7 ফিট লম্বা হবে আর কি। তো আজকে এটাই ছিল আপডেট। ম্যানকোজেব আর রিপকর্ড দিয়ে আজকে পরিচর্যা করা হচ্ছে গাছের, এই আমাদের এই আঙ্গুরের। তো আজকে এখানেই ভিডিও শেষ করি, আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।